নমস্কার, আজকে আমি বানাবো fruit custard icecream. তার জন্য ফল নিয়েছি আপেল, আঙুর, ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর একটা তরমুজ নিয়েছি, তরমুজটাও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তরমুজটা কেটে নেব। তরমুজটাকে ছোট্ট ছোট টুকরো করে কেটে নেব, খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর কুচি কুচি করে তরমুজটাকে কেটে নেব। তরমুজ কাটা হয়ে গেছে। এরপর আপেল কেটে নেব। আপেলটাকেও একইভাবে ছোট্ট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। আপেল কাটা হয়ে গেছে। এরপর আঙুর কেটে নেব। আঙুরটাকে লম্বা করে মাঝখান দিয়ে ফালি করে টুকরো করে নেব। আঙুর কাটা হয়ে গেছে। এরপর কড়াইতে দুধ গরম করতে বসিয়ে দেব। দুধটা হালকা গরম হয়ে গেলে একটা পাত্রে কিছুটা দুধ তুলে নেব। ওর মধ্যে casterd পাউডার দিয়ে দেব 2 চামচ, দিয়ে গুলিয়ে নেব। এরপর কড়াইতে দুধের মধ্যে চিনি দিয়ে দেব, casterd পাউডারের মিশ্রণটাও দিয়ে দেব। হালকা ঘন হলে নামিয়ে নেব, বেশি ঘন করা চলবে না। এরপর ঠান্ডা করে নেব। একটা icecream মোল নিয়েছি, ওর মধ্যে ফলের টুকরোগুলো দিয়ে দেব। প্রথমে আঙুর দিয়েছি, এরপর তরমুজের টুকরোগুলো দিয়ে দেব। ওপরে আপেলের টুকরোগুলো দেব। এরপর casterd আর দুধের মিশ্রণটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এরপর একটু ঝাঁকিয়ে নেব, ভালোভাবে সব কিছু যেন সেট হয়ে যায়। এরপর ঢাকনা বন্ধ করে দেব। এরপর কাঠিগুলো এক এক করে দিয়ে দেব। কাঠিগুলো দেওয়া হয়ে গেছে। ডিপ ফ্রিজে রেখে দেব 7-8 ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এরপর আপনাদেরকে খুলে দেখাবো এক এক করে icecream টা কেমন হয়েছে। দেখুন, দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, কত কালারফুল দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকের recipe fruit custard icecream.